বাবা, বাবা, তুমি এসেছো বাবা। বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, আমি বউয়ের কথা শুনে তোমাকে ভুল বুঝেছি বাবা, আমাকে মাফ করে দাও। কি হয়েছে বাবা তোমার? বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা।
ভাই,
তাহলে
এবছর তো কোনো ছোট বাচ্চা তো ইয়ে দেখতেছি, ছোট বাচ্চার এবার তো কোনো ইয়ে নেই, যা আছে সব বড়রা আছে।
সেটাই। হ্যাঁ,
তো একটা ছোট বাচ্চা আসে, একটা খোঁজ আসছিল ছোট বাচ্চা নেওয়ার মতো এরকম, যে দেখতেছি এখন তো আমাদের তো নাই।
আচ্ছা,
তারপরে যেগুলো আছে এদের খাবার দাবারের ব্যবস্থা বা খাবারটা সুন্দরভাবে হবে এই দিকটা দেখতেছি, আমি যতটুকু পারি চেষ্টা করতেছি।
হুম, অবশ্যই।
হ্যাঁ, এটাই আমি দেখার ইয়ে করতেছি।
বাচ্চা যেগুলো আছে এগুলার যেন কোনো রকমের কোনো অসুবিধা না হয় সেটা তুমি দেখবা, ঠিক আছে?
জি,
এবং যা কিছু লাগে সব কিছু তুমি ওদেরকে ইয়া করে রাখবা, যাতে কোনো ওদের অসুবিধা না হয়।
হ্যাঁ।
আমাদের এত বড় একটা প্রতিষ্ঠান দীর্ঘ কয়েক বছর ধরে নাম করে আসতেছে, হ্যাঁ, এই প্রতিষ্ঠানটা যেন আমরা আরো সামনের দিকে আগায় নিতে পারি, এটা তুমি দেখে রাখবা।
হ্যাঁ, তা তো অবশ্যই।
যত টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবা না, যত টাকা পয়সা লাগে আমরা দিব, সমস্যা নাই, ঠিক আছে?
জি।
জিহাদ,
স্যার বলেন।
দেখো তো কে যেন আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের স্যার আছে?
হ্যাঁ, ভিতরে আছে, চলেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বসেন
ভাই সাহেব, কিছু কথা ছিল তো বসি।
বসেন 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 বসেন।
বস।
জিহাদ, যাও তো একটু চা নাস্তার ব্যবস্থা করো। তাহলে বলেন আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
ভাই, অনেক আশা নিয়ে তো আপনাদের এই প্রতিষ্ঠানে আমি আসলাম যে আপনাদের এখান থেকে নাকি বাচ্চা দত্তক দেওয়া হয়।
বলেন। জি জি।
তো আমাদের বিবাহিত জীবনের বয়স প্রায় 10 বছর হয়ে গেল। আল্লাহ তাআলা।
এই বয়সের বাচ্চা আসলে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করেন, তাহলে ভালো হয়।
জি জি, অবশ্যই অবশ্যই। জিহাদ,
জি স্যার, বলেন।
দেখো তো কেজন আসছে, দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। না না বাবা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। না,
তাহলে আপনার নাম ঠিকানাগুলো দিয়ে যান, তাহলে আমরা আপনার সাথে যোগাযোগ করবো।
কাঁদে না বাবা।
জি ভাই, লেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জিহাদ, বসতে দাও।
ভাই, আমি তো খুব একটা সমস্যার মধ্যে পড়ে গেছি। এই যে মাসুম বাচ্চাটা, ওর বাবা মা দুজনে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আল্লাহ তাদের জান্নাতবাসী করুক।
জি ভাই।
তো আমি তো আমার ঘরেই এমনিতেই তিন চারটে বাচ্চা, চারটে বাচ্চা, দুটা মেয়ে দুটা ছেলে। তো এই বাচ্চাটা ভরণ পোষণের জন্য, দেখাশোনার জন্য তো লোক লাগবে। তো আমি তো এখন দাঁড়ায় উঠতে পারতেছি না, এই জন্য আপনাদের এতিমখানাতে দেওয়ার জন্য নিয়ে আসছি। যদি আপনারা এই বাচ্চাটা গ্রহণ করেন তাহলে উপকৃত হব।
এই আল্লাহ বোধহয় মুখটাকে চাইলো, আলহামদুলিল্লাহ।
তাহলে ভাই, এই যে এনারা আসছে এরকম একটা ছোট বাচ্চা নেওয়ার জন্য, বুঝতে পারছেন?
জি
এনারা খুঁজতেছিল যে একটা ছোট বাচ্চা নেবে, তারা খুব ভালো একটা ফ্যামিলি, হ্যাঁ, আমাদের কাছে বলতেছিল, কিন্তু আমাদের কাছে তো এরকম ছোট বাচ্চা ছিল না। তো আপনি যখন নিয়ে আসছেন ছোট বাচ্চা, আপনারও দেওয়ার মন আছে, তাহলে এনাদেরকে আপনি দিতে পারেন।
ভাই, আমি বাচ্চাটা নিয়ে আসছি রাখার জন্য।
জি অবশ্যই।
যদি মনে হয় যেখানেই থাক আমার বাচ্চাটা ভালো থাক, যেহেতু আমার বাচ্চাটা আমার ভাস্তা হয়, বুঝছেন, আমার কাছে রাখার সামর্থ্য হতো আমি রেখে দিতাম, কিন্তু আমার ঘরেই চারটে বাচ্চা।
না, ওনারা খুব ভালো। জি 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 জি, না ওনাদের দিতে পারেন। তাহলে ভাই, যে আপনাদের জন্য মনে হয় একটা ভালো ইয়া আসছে, যে এখনই আসলো, আপনারা দেখলেন, আপনারা এই বাচ্চাটাকে আপনারা নিতে পারেন।
জি ভাই, জি ভাই,
ভাই, তাহলে এই কাগজপত্র যে ইয়াটা, এটা আমরা সারে নিই নাকি? আপনার নাম ঠিকানাগুলো দেন, আমি সব আপনাকে হ্যান্ড ওভার করে দিই।
জি ভাই, জি ভাই।
জিহাদ, রেজিস্টার খাতাটা নিয়ে আসো তো।
তাহলে ভাইজান আপনার নাম ঠিকানা বলেন।
জি ভাই, নাম মোহাম্মদ নয়ন হোসেন,
মোহাম্মদ নয়ন হোসেন, আপনার বাসা কোথায়?
কেশবপুর, জয়পুরহাট।
জয়পুরহাট। আপনার স্ত্রীর নামটা বলেন তো ভাই।
সাফিয়া খাতুন। বল, কি বল স্ত্রীর নাম?
তাহলে স্ত্রীর নামটা বলেন।
মোসাম্মদ সাফিয়া খাতুন।
আপনার নামটা বলেন।
আমার নাম জহিরুদ্দিন মোল্লা,
শহীদুদ্দিন মোল্লা। আপনার বাসা কোথায় ভাই?
জয়পুরহাট।
ফোন নাম্বারটা একটু বলেন তো ভাই।
01।
একটা সই করেন এখানে। আচ্ছা, তাহলে আপনাদের নাম ঠিকানা সব নেওয়া হলো। তাহলে আপনাদের দুই পক্ষ থেকে দুটা আপনি সই করেন। আর এখানে আপনি সই দেন।
এই জায়গায়।
জি। আচ্ছা, তাহলে আপনি আপনি সব কিছু দিলেন, আপনার বাচ্চা এখন থেকে অনাথ, বুঝতে পারছেন?
জি ভাই, আমার বাচ্চাটা ভালো থাকলেই আমি
জি অবশ্যই। তাহলে আপনারা একটা সই করেন, আপনি একটা সই করেন,
ভাই
তাহলে দেন ওনাকে দিয়ে দেন।
এতিম বাচ্চাটাকে আপনি দেখে রাখেন ভাই, কোনো কষ্ট দিয়ে না এটা।
আচ্ছা ভাই, দোয়া করেন।
ঠিক আছে, বাচ্চা তো দিলাম।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমাদের কাছে আপনি আসবেন, সমস্যা নাই।
আচ্ছা।
তাহলে ভাই আজকে মসজিদে আমাদেরকে বিদায় দিতেন।
জি অবশ্যই। আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ ভাই,
বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করবেন, বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ।
নিজের সন্তান হিসেবে ব্যবহার করবেন। এটা কখনোই যেন বলবেন না যে এটা আপনার সন্তান নয়, এরকম কখনো বলবেন না।
জি ভাই,
নিজের সন্তান যেভাবে মানুষ হয় ওইভাবে মানুষ করবেন, বুঝতে পারছেন?
জি ভাই।
ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আচ্ছা ভাই, আসি, দোয়া করে।
আরে জোরে হাঁটো, কতক্ষণ থেকে হাঁটতেছে সেই, বাপ রে বাপ।
বয়স হয়ে গেছে বাবা।
ভাই কে আসলো দেখেন তো, দরজাটা খুলে দেন, আমি আসতেছি।
আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো এখানে, এখানে বসো।
কি শুরু করেছে সে, কতক্ষণ থেকে আমি নিয়ে আসতেছি, বস।
বাবা বয়স।
ভাই, ওয়ার্ডেন স্যার কই? তোমার যন্ত্রণায় আমি আর পারলাম না, আমার জীবন শেষ করে ফেলছে জ্বালাতে জ্বালাতে তুমি। হ্যাঁ, আমার জীবন ছারখার করে দিছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবা?
চাচা। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন চাচা?
জি ভালো আছি।
চাচা, এই যে এটা আমার বাবা হয়।
ওনাকে চেনা চেনা লাগতেছে, কোথায় যেন দেখছি ওনাকে।
ভাই, পৃথিবীটা তো গোল, হয়তোবা দেখছেন কোনো জায়গায়, এই জন্য চিনা চিনা লাগিচ্ছে।
হলেও হইতে পারে। তাহলে বাবা বলো, কি করতে পারি তোমাদের জন্য?
চাচা, আমার বাবাকে এখানে রাখে যেতে আসছি আমি বৃদ্ধাশ্রমে। তো এখন ওই মাসে মাসে কত টাকা করে আসবে মিল খরচ একটু যদি বলতেন।
আমাদের এটাতে মাসে মাসে আমাদের তো একটা ফি দিতে হয়। আমাদের এটাতে মাসে মাসে ফি লাগবে 3500 টাকা করে, প্রত্যেক মাসে মাসে এটা দিতে হয় খরচ 3500 টাকা।
3500। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি সময় মতো টাকা পেয়ে যাবেন। এখন আমি রাখে যাচ্ছি, আমি হয়তো আসতেও পারি নাও পারি, না আসার সম্ভাবনা বেশি। যদি নাও আসে টাকা পেয়ে যাবেন, আপনি একটু দেখে শুনে রাখেন।
ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আমাদের কিছু ডকুমেন্টস দিতে হয় তো, এই ডকুমেন্টসগুলো আমাকে একটু দেন, আমি আপনাকে এটা এন্ট্রি করে নিই।
আচ্ছা ঠিক আছে, নেন, আমি বলতেছি কি কি লাগবে।
তাহলে আপনার বাবার নামটা বলেন।
মোহাম্মদ নয়ন।
নয়ন।
নয়ন,
আচ্ছা নয়ন। বাবা বাসা কোথায় হলো?
কেশবপুর জয়পুরহাট।
কেশবপুর জয়পুরহাট। বাবা আপনার নামটা বলেন।
আমার নাম শাকিল।
শাকিল। ও ঠিক আছে, তাহলে আমাদের এখানে প্রত্যেক মাসে মাসে যে ফিটা, এই ফিটা এখনই আপনাকে প্রথম মাসেরটা অগ্রিম আমাদেরকে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি তাহলে চলে যাই, আর আপনার অ্যাকাউন্টে আমি টাকাটা পে করে দিচ্ছি।
ঠিক আছে, আমার ম্যানেজার আছে, আমার ম্যানেজারে আপনি টাকাটা পে করে দিয়ে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। আর বুড়াটাকে একটু দেখে রাখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা ঠিক আছে, ভালো থাকবেন।
থাকো, আর যেন কোনোদিন দেখি না।
কারিমুল ভাই, দেখেন তো 2000 সালের যে রেজিস্টার খাতাটা আছে, ওর খাতাটা আমাকে একটু আনে দেন।
2000 সালে।
জি জি জি,
ভাই, আপনাকে আর ফাইল খুঁজতে হবে না। এই 25 বছর আগে আমি এই সন্তানকে দত্তক নিয়েছিলাম ভাই। আমি সামনে ওইটা বললাম না ভাই, কারণ যে নিজের সন্তানের মতো করে মানুষ করছে তো ও এখনো জানে না।
জি জি, আমি ওটাই বুঝতে পারছি, এই জন্য আমি এই 25 বছর আগের ফাইলটা আমি খুঁজে বের করতেছি। আপনাকে আমি এই জন্য বললাম যে আপনাকে চেনা চেনা লাগতেছে, কিন্তু আসলে কি বলবো ভাই, এত বড় পরিস্থিতি এটা আপনার, কি বলবো ভাই, পৃথিবীতে এখনো এত ভালো মানুষ আছে যে নিজের সন্তানের জন্য বড় ত্যাগ স্বীকার করে। কিছুই বলার নাই এখানে।
ভাই, কপালে যা লেখা আছে তাই হবে ভাই, আপনি আমি এটাকে খন্ডাতে পারবো না।
হুম, তা তো অবশ্যই।
এই সন্তানকে আপনার এখান থেকে নিয়ে যাওয়ার পরে নিজের সন্তানের চাইতেও বেশিভাবে মানুষ করছি ভাই। তাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছি। 21 বছর বয়সে তাকে বিয়ে দিয়েছি। 25 বছর বয়সে আমার যা জায়গা জমি সয় সম্পত্তি ছিল ভাই, তার নামে উইল করে দিছি। কেননা আমি জানি যে সে আমার নিজের সন্তান না, যে আমি মারা গেলে পুরাটাই সে পাবে, যার জন্য আমি আমার সন্তানের নামে এই জায়গাটা উইল করে দিছি, যাতে পরবর্তীতে এর সমস্যা কোনো আর না হয়ে যায়। কিন্তু তারপরেও আমি প্রকাশ করতে পারি নাই যে তুমি আমার নিজের বাবু না, নিজের বাচ্চা না। আমি অনেক ভালোবাসতাম ভাই। আজ বউয়ের কথা শুনে আমাকে বৃদ্ধাশ্রমে রাখে গেছে ভাই। এর আগে মানসিক নির্যাতন করে আমার স্ত্রী, আপনি হয়তো বা দেখছিলেন আমার সঙ্গে এসেছিল,
হ্যাঁ।
মানসিক নির্যাতন করে আমার স্ত্রীটাকেও মৃত্যুশয্যায় একবার পাঠিয়ে দিয়েছে ভাই। এক সময় যায় আমার স্ত্রীটা মারা গেছে।
কে ফোন দিল এই সময়? ও বউ। আচ্ছা, হ্যালো। হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধাশ্রমে তো রাখে, এইমাত্র বের হলাম আমি। ও, কি বলবো? আর যেন কোনোদিন আমাদের বাড়িতে না আসে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কোনোদিন আসবেও না, আর অনুষ্ঠানেও যেন না আসে কোনো, যে কোনো অনুষ্ঠান হোক। ও, আচ্ছা ঠিক আছে, আমি বলে, এই কথাটা তো বলা হয়নি, আমি বলে এখনই আসতেছি। হ্যাঁ আচ্ছা রাখো, বাসায় যায় কথা হচ্ছে, আমি বলে আসতেছি।
ভাই, আমার স্ত্রীটা তো 5 বছর 4-5 হয়েছে ভাই মারা গেছে। তো মানসিক নির্যাতন করেই বেটার বেটার বউ মিলে ভাই
কি বলবেন ভাই, সবই আসলে নির্মম পরিহাস। এখনকার যে ছেলে পেলেগুলা আছে সবগুলা এরকম,
কি কথা বলতেছে আব্বার সাথে মুরব্বী চাচা, কি কথা বলতেছে তারা?
বুঝতে পারছেন? কিছু বলার নাই।
আচ্ছা ভাই, মাগরিবের নামাজের সময় হয়ে গেল, আমি তাহলে নামাজটা পড়ে আসি ভাই।
এমন ভাবে কথা বলতেছে মনে হয় তারা কি জনম জনমের পরিচিত।
জি, আমাদের নামাজের আছে।
কি মধুর গল্প। চাচা একটু বসবো?
হ্যাঁ বসো বাবা, তুমি আবার ফিরে আসলা। তো
চাচা ফিরে আসলাম, ওই বউ বলল যে আমার বাবাকে বলতে আর যেন কোনোদিন কোনো অনুষ্ঠানে কোনো কাজে আমাদের বাসার দিকে না যায়। এই কথাটা বলতে আসে আমি দেখলাম বাবার সঙ্গে আপনি কি মধুর সুরে কথা বলতেছেন, মনে হয় কি জনম জনমের পরিচিত আপনারা।
কি বলবো বাবা, তুমি তো ছেলে মানুষ। এই বৃদ্ধাশ্রমে আজ থেকে 25 বছর আগে তোমার বাবা এখানে আসছিল। কি বলবো বাবা, এই ঘটনা জানতে হলে তোমাকে সেই 25 বছর আগে ফিরে যাইতে হবে। সবই তো বুঝলা, সবই তো শুনলা। এই 25 বছর আগের যে ছোট বাচ্চাটা ছিল সেটাই হচ্ছে তুমি বাবা, বুঝতে পারছো?
আল্লাহ, আমি এত বড় ভুল করে ফেলেছি। যে বাবা আমার রক্তের কেউ না, সে আমাকে ছোট্ট বাচ্চা নিয়ে যায় মানুষ করলো, সে মানুষ করে আমাকে এত বড় করেছে, আর আজকে বউয়ের কথা শুনে সে বাবাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছি।
হ্যাঁ
চাচা আমার বাবা কোথায়? চাচা,
আছে, তোমার বাবা এখানে আছে, নামাজে গেল, নামাজ পড়ে এখনই আসবে।
চাচা একটু একটু ডাকে দিবেন চাচা আমার বাবাকে।
ঠিক আছে, আমি দিচ্ছি, ডাকে দিচ্ছি, তুমি কান্না করো না। বুঝতে পারছি তোমার সমস্যাটা, আমি বুঝতে পারছি। কেমন ভাই, ওনার বাবাকে নিয়ে আসেন তো।
বাবা, বাবা তুমি এসেছো বাবা। বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমি বউয়ের কথা শুনে তোমাকে ভুল বুঝেছি বাবা, আমাকে মাফ করে
কি হয়েছে বাবা তোমার?
বাবা। আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা।
আচ্ছা তুমি এতটা পরিবর্তন কিভাবে হলা?
বাবা, চাচা আমাকে সব খুলে বলেছে বাবা, তুমি কেন বলনি এতদিন বাবা?
আমি তো তোমাকে নিজের সন্তানের মতো করে দেখছি বাবা।
বাবা, আমার খুবই ভুল হয়ে গেছে বাবা, আমাকে মাফ করে দাও।
আহ, তুমি যে ভুলটা বুঝতে পারছো এটাই হলো। কান্না করো না।
চলো বাবা। চাচা, আমি আমার বাবাকে বাসায় নিয়ে যেতে চাই।
জি অবশ্যই অবশ্যই, তুমি তোমার বাবাকে নিয়ে যাবা এবং আমার পক্ষ থেকে একটা ইয়া থাকবে, তোমার বাবাকে যেন আর কখনো কষ্ট না দাও, বুঝতে পারছো?
চাচা, দোয়া করে দেন চাচা।
এক সময় অবশ্যই অবশ্যই দোয়া করি, এক সময় তুমিও বুড়ো হয়ে যাবা, বুঝতে পারছো? তোমার সন্তানেরাও, তুমি যেভাবে তোমার বাবাকে দেখবা, তোমার ঠিক সন্তানেরাও ওইভাবেই তোমাকে দেখবে, বুঝতে পারছো? আজ থেকে যেন তোমার বাবাকে তুমি সুন্দরভাবে দেখবা, এটা আমার তোমার প্রতি ইয়া রইল, কর্তব্য রইল।
জি চাচা। জি চাচা, ভুল আর জীবনে হবে না চাচা।
জি ঠিক আছে।
বাবা চলো। বাবা, তোমার আর লাঠির দরকার নেই তো, এখন থেকে আমি আছি। লাঠিটা ফেলে দাও তো, দাও, লাঠি আর লাগবে না আমাদের, এখন থেকে আমি তোমার লাঠি।
যান, দেখে শুনে যাবেন, ভবিষ্যতে সবসময় ভালো রাখার চেষ্টা করবেন।
দোয়া করবেন ভাই, ইনশাল্লাহ।
এই প্রথম দেখলাম যে বৃদ্ধাশ্রম থেকে মানুষ কোনো বাবাকে তার মাকে জীবিত নিয়ে যায়। আমার বয়সে এতদিন হলো এখানে কর্মরত অবস্থায় কখনো কোনো মানুষকে আমি দেখিনি যে কোনো বাবা বা কোনো সন্তানকে কেউ জীবিত বের করে নিয়ে যায়, সব মরার পরে বৃদ্ধাশ্রম থেকে বের হয়। এই প্রথম দেখলাম যে একজন সন্তান তার বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আবার সে নিজে বাসায় ফেরত নিয়ে যায়।